আজ মঙ্গলবার ২রা বৈশাখ 2024 সালের 16ই এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো, আজ অন্নপূর্ণা পূজার দিনে অন্ন পরমান্ন এবং পরমানন্দে আপনাদের দিনটি যেন অতিবাহিত হয়। আর আজ যেহেতু মঙ্গলবার, অবশ্যই কিন্তু আপনারা পারলে মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভৌমায় নামা এটি 108 বার জপ করতে ভুলবেন না। অত্যন্ত উপকৃত হবেন, বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা খেলাধুলোর জগতে আছেন, বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছেন, বা সেলসের কাজ করেন, নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে হ্যাঁ, কাজের চাপ একটু বিরক্তি তো আনতেই পারে, এজন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া উচিত। সময় সুযোগ পেলেই বিশ্রাম গ্রহণ করতে ভুলবেন না। চোখের পাতা তো বিরামেরই অঙ্গ। বিদেশের কোনো মাটিতে বা ভিন্ন কোনো রাজ্যে যদি কোনো জমি জায়গা ক্রয় করে থাকেন, সেটি চড়া দামে কিন্তু আজ আপনারা বিক্রি করতে পারেন। জমি বাড়ি কেনা বেচার বিজনেস যারা করেন, রিয়েল এস্টেটের বিজনেস যারা করেন, তাদের জন্য দিনটি রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। সাফল্য এবং স্বীকৃতি আপনাদেরই হবে যদি আজকের দিনটিকে সঠিক ওয়েতে আপনারা ইউটিলাইজ করতে পারেন। ফাঁকা সময় খেলাধুলো করে কাটাতে গিয়ে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে, সাবধান থাকবেন একটু। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সমবেদনা এবং সহানুভূতি আপনাকে পুরস্কৃত করবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।